Hello everyone, welcome back to my channel Sk Sonali vlog. আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি নিমকির রেসিপি। চলো দেখিয়ে নেওয়া যাক। প্রথমে পরিমাণ মতো ময়দা নিয়ে নেব। তারপর 1 চামচ নুন, 1 চামচ চিনি, 1 চামচ কালো জিরে, খাওয়ার সোডা, পরিমাণ মতো তেল দিয়ে 2 চামচ জাফরং গোলা দিয়ে দেব। জাফরংটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। যখন দেখবে মাখানোটা মুড়লে ঝরে পড়ছে না, তখন অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে একটা ডো বানিয়ে নেব। খুব শক্তও না, খুব নরমও না। তারপর একটা ভিজে কাপড় দিয়ে 10 মিনিট ডোটা ঢেকে রেখে দেব। 10 মিনিট পর কাপড়টা সরিয়ে ব্যাটারটাকে ভালো করে শেপ করে নেব। তারপর দু ভাগে কেটে নিয়ে রাখছি। একটি ডো নিয়ে ছোট ছোট ব্যাটার কেটে নিচ্ছি। খুব একটা বড়ও না আর খুব একটা ছোটও না, মিডিয়াম সাইজের কাটতে হবে। তারপর ভালো করে ময়দা দিয়ে বেলে নিতে হবে। তারপর নিমকির আকারে শেপ করে নিয়ে ভালো করে বেলে নেব। মোটা করে বেললে হবে না, একটু পাতলা করে বেলতে হবে, তা না হলে ভাগগুলি খুলবে না। ভালো করে নিমকি শেপে বেলে নিয়ে একটি প্লেটে রেখে দেব। তারপর চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেব। যখন দেখবে তেলটা গরম হয়ে গিয়েছে, তখন নিমকিগুলি একটি একটি করে ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবে ভাজা হয়ে গিয়েছে, তখন একটা প্লেটে তুলে নেব। প্লেটে তুলে নিলেই রেডি নিমকি।